Hello guys, Tritho's daily ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আসছি মাদারীপুরের ইট ভাটার দিকে, মানে পূর্ব রাস্তার এদিকে একটা ওয়াজ হইতেছিল ইট ভাটার মাদ্রাসার এখানে। সেখানে আমরা শব্দ শুনেই, মানে ওয়াজের শব্দ শুনেই চলে গেলাম। পরে দেখলাম ওয়াজের পাশে, মানে নদীর ধার ধরে ছোট্ট একটা মেলার মতো, মানে 4-5টা দোকান মিলে একটা মেলার মতো বসছে, ছোট মেলা। তো সেইখানে চোখে পড়লো এই পেঁয়াজু ভাজাটার। তো আপনারা সবাই জানেন যে শীতের মধ্যে এই গরম গরম পেঁয়াজু খেতে কার না ভালো লাগে, তাই একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো পেঁয়াজু ভাজা এবং সব কিছুই আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন।
চলে চলে চলে।
চলে, পেঁয়াজ ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ,
ভালো লাগে না। এখন পেঁয়াজ দিছি না।
ভাই আরেকবার দাও, আরেকবার দাও।
না,
কালকে খেলা হইবে না, হইবে না কালকে খেলা। হয় নাই, হয় নাই।
হ্যাঁ, খাবি পেঁয়াজি?
খালি
খা। হ্যাঁ, আমাকে একটা বাটিতে দেন। বেঁচে কেমনে? ওজন দিয়া নাকি?
ওজন দেওয়া আছে বলে। ওজন দেওয়া হয় বেটা।
হ্যাঁ, ওয়াজ হইতাছে। ওয়াজ হয়। তা দেন 200 গ্রাম 60, 100 গ্রাম দিন।
কেমন লাগবো?
এবারে আড়া আছে, আড়া আছে তো গেলে আড়া নাই।
দাম কি ঠিক আছে না বেশি কম আছে?
বেশি বেশি কম নাই, একই।
এটা লিগাল দাম। ভোক্তা অধিকার থেকে কি সার্টিফিকেট আনছাও?
আমাকে বাসায় নিচে কম রাখছি 5টা।
100 গ্রাম 100 গ্রাম দুই কম 200 গ্রাম মার।
পেঁয়াজুর দোকানের ঠিক পাশেই এই লোকটি ছোট ছোট কুচো চিংড়ি দিয়ে বড়া এবং চিকেন দিয়ে, মানে মাংসকে কিমা করে ছোট ছোট করে কিমা সাইজের কাইটা ওই কিমা দিয়ে বা চিকেন দিয়ে বড়া ভাজতেছিল। এটা এখান থেকে আমরা চিকেন বড়াটা টেস্ট করেছিলাম, 10 টাকা করে পার পিস। এই বড়াটাও খুব ভালো লাগছিল।
বন্ধুরা, এই পেঁয়াজের দোকানটিতে এত পরিমাণ ভিড় ছিল যে তারা 3 থেকে 4 বার, আমরা আসার অবস্থা থেকে 3 থেকে 4 বার ভাজছে, কিন্তু আমরা একবারও পাইনি। মানে মানুষ প্রচুর পরিমাণে সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিল এই পেঁয়াজু খাওয়ার জন্য। তাই আমরা ঠিক 5 বারের বার তখন আর কি পেঁয়াজু পাইছি, তাও 100 গ্রামের বেশি করে কেউ কি দেয়নি তারা। বন্ধুরা, এই মেলাতে বেশি না, 4 থেকে 5টা বা 6 থেকে 7টা দোকান উঠছে। পেঁয়াজুর দোকান, বড়ার দোকান, তারপর হচ্ছে আপনাদের এইখানে চায়ের দোকান, রুটি বিক্রি করতেছিল, ঝালমুড়ি, ডিম সিদ্ধ, ছোলা বুট, এই 4 থেকে 5টা বা 7-8টা দোকান মিলিয়ে এই মেলাটা বসছে।
চিনি সব ভাই দিতেছে দিতেছে, আমার 200 গ্রাম দেন, ওরা খাইবে না।
একটা 200 গ্রাম, একটা 100 গ্রাম, হ্যাঁ বাদ বাকি
হ্যাঁ 100 গ্রাম হয়েছে, এই দাও,
20 টাকা দেন।
এই যে 200 গ্রাম।
বন্ধুরা, অবশেষে আমরাও পেয়ে গেলাম সেই পেঁয়াজু। কেমন
দেওয়া আছে,
ভালো?
নাই খোলাই বেড়ায় উঠলে হাত দেয় না।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।